টিনটিন এরকম আছে, সবাইকে স্বাগত। এদিকে টিনটিন শুয়ে আছে, ঘরটা ঠান্ডা করে। আর এদিকে আমার খরগোশগুলো দুষ্টুমি করে বেড়াচ্ছে। এন তার এই দেখো কুট কুট করে বদমাইশি করে যাচ্ছে। আর এটা আমাদের লুচি ডার্লিং, লুচি তিন তিন। এই যে এদিকে মা বসে রয়েছে চেয়ারে, ফোন দেখছে। আটটা খরগোশ কোথায় গেল কি জানে। ছাড়ো ওসব বাদ দাও, আজকে দেখাবো কাঁচা আলু দিয়ে একটা রেসিপি। দুখানা আলু নিয়েছি, আলু নিয়ে নিয়েছিলাম, যে ছোটো ছোটো করে এরকম কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দশ বারোটা রসুন আর দুটো লঙ্কা আর ব্রেড, পাউরুটি লাগবে। দেখি তারপরটা। হুম, এবার এই আলুটার মধ্যে এই যে রসুনগুলোকে কুচি কুচি করে নিয়েছি আর লঙ্কাটা কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজটা তো কুচি কুচি করাই ছিল, এগুলো এবার সব দিয়ে দেবো এতে। তারপর এইতে দেবো গ্রেট করা চিজ। দেখো চিজটা দিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এ দেখো চিজটা ভালো করে দিয়ে দিয়েছি। এবারে এটা ভালো করে মেখে নেবো। এবার এতে দেবো একটুখানি নুন। চিজটা একটু নুন আছে, নোনতা নোনতা, তাও এটা একটু সামান্য নুন দেবো টেস্টের জন্যে। হুম, এতে দেবো একটুখানি সামান্য চিনি চিনি কেননা এটা যখন চেখে দেখলাম, হালকা টেস্ট করে দেখলাম নুনটা একটু বেশি হয়ে গেছে। নুনটা একটু একটুখানি ব্যালেন্স করার জন্য সামান্য একটুখানি চিনি। হুম, তারপর দেবো এই যে পাউরুটি দুটো, এটা ভালো করে এটা মিক্স করে নিতে হবে, ঠিক আছে? এটা তখন মিক্স করে নিই। দেখো পাউরুটিটা ভালো করে মিক্স করে নিয়েছি, দেখো টাইট হয়ে গেছে। এবার ছোটো ছোটো গোল করে এবার ভাজতে হবে, তারপরে রেডি। যেটা বানানো আছে না, এটা মাংস দিয়েও করা যেতে পারে। এটা একটু মাংস সেদ্ধ করে কুচি করে দিলে হেবি সুন্দর টেস্ট আসে। এটা সকালবেলা বাচ্চাদেরকে টিফিনে দিলে খুব খুশি হবে। তারপরে মাংস দিয়ে নয়, শুধু আলু দিয়ে করা আছে, যদি ছোটো বাচ্চাদেরকে যদি খাওয়ানো যায় টিফিনেতে খুব খুশি হবে। সাদা তেলের সাথে এক চামচ একটুখানি বাটার দিয়ে দিলাম, মানে হেভি সুন্দর ফ্লেভারটা আসবে বলে। এই ছোটো ছোটো দেখো হ্যাঁ কাবাব কাবাবের মতন সাইজ করে ভাজতে দিয়ে দিয়েছি। এটা কম আঁচে ভাজতে হবে, জোরে ভাজলে পুড়ে যাবে।
ভালো করে ভেজে নিচ্ছি। কি সুন্দর রেডি হয়ে গেছে আর কাঁচাআলুর টিক্বিয়া। এবার খেয়ে দেখি কেমন লাগে। এই খাওয়া, এদিকে শশা খাচ্ছে একজন, এদিকে ওয়েটিং ওয়েটিং করছে।
দেখ কত খারাপ দিয়ে।
দেখো, দেখবে শশা কেমন খাবে, পাগল ওলে বাবলে, দেখলে শশা কেমন খাচ্ছে। দেখ, ভালো লাগলে like and subscribe and share, please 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 subscribe. Thank you.